আমায় সরো, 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 দাঁড়াও দাঁড়াও, আমায় সরো, সরো। মোস্তানি দেখছো, ঠিক আছে, মোস্তানি তো ঠিক আছে, ঠিক আছে, মোস্তানি ঠিক আছে, আমায় সরো।
বাড়িতে সব জায়গায় ব্যবসা।
আমাদের সহযোদ্ধা
নৌশাদ ভাইজান জিন্দাবাদ, শাসক দল হুঁশিয়ার, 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 শাসক দল হুঁশিয়ার, হুঁশিয়ার।
গতকাল দেগঙ্গা থানা এরিয়ায় বেড়াচাপা দু নম্বরে ফুটবল খেলায় জয়লাভ করায় বাচ্চারা আনন্দে চকলেট বোমা ফাটানোকে কেন্দ্র করে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, আজকে দেখা যাচ্ছে ব্যাপক হারে মারপিট হয়েছে। বিস্তারিত যদি বলেন।
দেখুন, উত্তর চাঁদপুরে বেড়াচাপা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে, সেখানকার কচিকাঁচারা একটা খেলা নিয়েছিল, ফুটবল খেলা, গত তিন দিন আগে। সেখানে ওরা সেকেন্ড পজিশন নেয়। তারপরে বাড়ি আসে বোম ফাটাতে ফাটাতে, চকলেট বোমা। তারা বাড়িতে এসে একটা আমাদের আর্মি, যিনি কাজ করেন আর্মিতে, তিনি ছুটিতে বাড়ি এসছেন, তিনি ওদেরকে ডেকে আরও কিছু টাকা দেন, তোরা ফিস্টি করে বা পিকনিক করে খা। সেই মতো ওরা পরের দিন একটা পিকনিক করে। পিকনিক করার পরে খাওয়া দাওয়ার পরে কিছু বোম ফাটায়। এই বোম ফাটানোর পরে চুপচাপ ছিল, সবই ঠিক ছিল। গতকাল থেকে ওইখানে যে মেম্বার, সেই মেম্বারের গায়ে ঠোকসা পড়ে এবং তিনি বারবার ওদেরকে ভয় দেখা চালু করে যে তোদেরকে আমসে একটা কেস দেবো, বোমা একটা কেস দেবো, এই বলে ভয় দেখায়। সেই মতো প্রশাসনকে মিথ্যা সংবাদ দেয় যে ওদের বাড়িতে বোম আছে। তারপর প্রশাসন যায়, যাওয়ার পরে প্রশাসন আমরা জানতে পারি, আমরা কথা বলি। কথা বলার পরে প্রশাসন পুরো বিষয় তদন্ত করে। তদন্ত করার বিষয়ে পরে প্রশাসন জেনে যায় যে বিষয়টা রং, ভুল, প্রশাসন চলে আসে। এ পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে আজ সকালের পরে মেম্বার দেখতে পাচ্ছে মিথ্যে অপবাদ দেওয়ার কারণে মেম্বারের সম্মান আর নেই, এলাকার লোক ছিছি করছে। সেই জন্য মেম্বার কিছু দলবল নিয়ে সেই ছেলেটাকে সকালে তাড়া করে। তাড়া করার পরে সে ঘরে ঢুকে যায়, তালা মেরে দেয় তার বাপ মা, আমাদের কর্মীরা। তারপরে সেখানে পুলিশ প্রশাসন আমরা পাঠাই। তারপরে এই প্রশাসনের সামনে রেখে এই নির্লজ্জ মেম্বার, যার নাম হচ্ছে, আপনার নামটা জানিয়ে রাখা উচিত, এই ধরনের কালপিটদের নাম জেনে রাখা উচিত, হাকিম মোল্লা, পিতা হলো হান্নান মোল্লা।
এই কালপিট লোকজন নিয়ে তার বাড়িতে চড়াও হয়, তার গেট ভাঙচুর করে, তাকে মারধর করে এবং আমাদের বুথ সভাপতিকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। তারপরে প্রশাসন বেগতি দেখে সেখানে আরও গাড়ি গিয়ে আমাদের ছেলেটাকে তুলে নিয়ে চলে আসে। তারপরে আমরা থানায় যাই এবং আমরা বড়বাবুর সঙ্গে কথা বলি এবং তিনি আমাদের কথা দেন যে আমরা ওকে ছেড়ে দেবো, আপাতত কিছু সময়ের জন্য নিয়ে এসেছি, এবং আমাদের তিনি তুলে দিয়েছেন। কিন্তু আমাদের কথা হচ্ছে, যে মারলো, যে ঘর ভাঙলো, তার ভিডিও ফেসবুকে পোস্ট আছে, লাইভ আছে, তারপরেও প্রশাসন তাকে ধরলো না। তার জন্য আমরা কেস করেছি, দিয়ে এসছি লেখা, দেখা যাক প্রশাসন কী করে।
পুলিশ তো সবসময় দেখা যাচ্ছে আইএসএফের বিপক্ষেই যায়, এমনটাই ঘটনা পুরো পুরো পশ্চিমবঙ্গে ঘটছে। এখানে কি সেরকম কোনো ব্যতিক্রম হবে বলে মনে করছেন যে দোষীরা শাস্তি পাবে?
দেখুন, দেগঙ্গা ব্যতিক্রম, দেগঙ্গা মানেই ব্যতিক্রম। দেগঙ্গার পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ওই অন্য প্রশাসনের মতো চটি চাটতে চাটতে একেবারে জিভ খইয়ে ফেলেনি। দেগঙ্গা প্রশাসন অনেকটা সঠিক নীতিতে চলছে এবং তার জন্য আমরা দেগঙ্গা প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা যদি সেই নীতিতে চলে খুবই ভালো জিনিস, আর যদি মনে হয় সারা রাজ্যে যেরকম বেহাল দশা, দেগঙ্গাতে বেহাল দশা হবে, তখন তার ব্যবস্থা হবে, আইনি ব্যবস্থা হবে।
যদি কোনো রকমের সুরাহা না হয়, এই দোষীরা যদি শাস্তি না হয়, আপনাদের পরবর্তী পদক্ষেপ কী থাকছে?
আজকে একটা ছেলেকে ধরে এনে পাঁচশো লোক নিয়ে থানার বাইরে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে তার মায়ের হাতে তুলে দিয়ে এসেছি। তার মাকে কথা দিয়েছিলাম সন্ধ্যে ছটার মধ্যে তুলে দিয়ে আসবো, কথা রাখতে পেরেছি, হয়তো দশ মিনিট পরে গিয়েছি, ছটা পনেরোয় গেছি। সুতরাং যদি দোষীরা গ্রেপ্তার না হয়, কালকে পাঁচ হাজার লোক নিয়ে থানা ঘেরাও করবো।
সামনে বিধানসভা ভোট, এখন কি এই অবস্থায় কি উত্তেজনা চরমে পৌঁছাবে না হচ্ছে শিথিলতা হবে, কি মনে করছেন?
দেখুন, উত্তেজনা চরমে পৌঁছানোর মতো কিছু নেই, কিন্তু কেউ যদি মনে করে ঝামেলা সৃষ্টি করবো, আমরা চুপ থাকবো না। কেউ যদি ইট মারে, আমি হয়তো পাথর মারতে পারবো না, কিন্তু কাদা ছুরি তো অবশ্যই মারবো। আইনি পথে তো লড়বই, কিন্তু ইট মারলে ইট খেয়ে বাড়ি আসবো না, এইটুকু বলছি। বদলা নয় বদল চাই, এটা দিদির কথা, কিন্তু আমরা বলবো বদলা চাই, বদলা চাই, বদলা চাই। পেন দিয়ে নেবো কি হাত দিয়ে নেবো সেটা আমরা সময় বুঝে দেবো।
সামনে বিধানসভা ভোট, কি বলবেন কর্মী উদ্দেশ্য কর্মীদের উদ্দেশ্যে?
কর্মীদের উদ্দেশ্যে এইটুকুই বলবো, প্ররোচনায় পা দেবেন না, এরা পাগলা কুত্তা হয়ে গেছে, কুত্তার ন্যায় ঘেউ ঘেউ করছে। সুতরাং কুকুর যদি আপনার পায়ে কামড়ায়, আপনি কুকুরকে কামড়াতে পারেন না, একটা ঢিল মেরে চলে আসবেন, কিন্তু এখন লাগতে যাবেন না। কারণ প্রশাসন বাংলায় যেভাবে অরাজকতা সৃষ্টি করছে, আপনাকে মিথ্যা কেসে ফাঁসি দেওয়ার চেষ্টা করবে। ঠান্ডা থাকুন, ভোটটা আসুক, ভোট ঘোষণা হয়ে যাক, নির্বাচন কমিশনের আন্ডারে চলে যাক, খেলা তখন হবে। বাংলার প্রশাসনের হাতে তখন থাকবে না, খেলা তখন হবে।